দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। এই আবহে দলের নেতৃত্বদের সঙ্গে রবিবার ভার্চুয়াল বৈঠক সারলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে দলের বিএলএ টুদের ভূয়সী প্রশংসা করেন অভিষেক। সূত্রের খবর, বৈঠকে অভিষেক জানিয়েছেন, এসআইআর এর সবথেকে কম নাম বাদ গিয়েছে বাংলায়। এর কৃতিত্ব তৃণমূল কংগ্রেসের বিএলএ টুদের। প্রায় 6 সপ্তাহ এখনও এই লড়াই চালাতে হবে। তিনি জানান, বুধবার দলের 10 জন সাংসদকে নিয়ে আমি জাতীয় নির্বাচন কমিশনের দফতরে যাব। আমরা কমিশনের কাছে তালিকা চাইব। আমরা জানি কমিশনের কাছে কোনো তালিকা নেই। বাংলার বিজেপি নেতারা কমিশনকে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন, 1.5 কোটি ভোটারের নাম বাদ দিতে হবে। শুধুমাত্র 58 লক্ষ ভোটারের নাম বাদ দিয়ে খুশি নয় কমিশন। লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা কোথায়? ইয়ারোদের কাজ করতে না দিয়ে নিজেরাই বাদ দিয়েছেন অনেক নাম। বিএলএদের তার বার্তা, বুথ টু বুথ আমাদের বিএলওদের ছায়া সঙ্গী হিসেবে কাজ করতে হবে। যে মডেলে গত 1.5 মাস ধরে কাজ চলেছে সেটি আগামী 6 সপ্তাহে সক্রিয় রাখতে হবে। সূত্রের খবর, বৈঠকে অভিষেক বলেছেন, পুরসভা এলাকায় পুরপ্রধানের দায়িত্ব হল যদি কেউ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চায় অবশ্যই সহায়তা করবেন। মানুষের পাশে থাকার বিষয় আমাদের সরকার বদ্ধপরিকর। তাই যারা মানুষের পাশে থাকবেন না তাদের পদে থাকারও কোনো অধিকার নেই। কোনোভাবেই সাধারণ মানুষের যাতে হয়রানি না হয় তা সুনিশ্চিত করতে হবে। নাম বাদ যাওয়া 58 লক্ষ ভোটারের মধ্যে যদি কেউ বৈধ থাকেন সেখানে অবিলম্বে ফর্ম 6 ফিল আপ করুন। অন্য রাজ্য থেকে কাউকে এনে নাম বের করলে ফর্ম 7 ফিল আপ করুন। তার অভিযোগ, এই অন্য রাজ্য থেকে ভোটার এনে বিজেপি বিহার ও মহারাষ্ট্রে যোগ করেছিল। অন্য রাজনৈতিক দল এই চাল ধরতে পারেনি, আমরা ধরেছি। বুথ অনুযায়ী ম্যাপিং করে এই কাজ আমাদের করতে হবে। কোনো নিয়ম নেই যে পরিযায়ী শ্রমিকদের যে সশরীরে হাজির থাকতে হবে শুনানিতে। এনুমারেশন ফর্মে স্পষ্ট উল্লেখ ছিল পরিবারের যে কোনো সদস্য ফর্ম ফিল আপ করবে এবং সেটি জমা দেবে। তার প্রশ্ন, সুপ্রিম কোর্টে ভার্চুয়াল শুনানি হলে পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে তা কেন হবে না? যদি আসতেই হয় পরিযায়ী শ্রমিকদের, তাহলে তাদের যাতায়াতের টিকিট কেটে দিক নির্বাচন কমিশন। সূত্রের খবর, অভিষেক বলেছেন, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে 1.36 কোটি ভোটারকে শুনানিতে ডাকার পরিকল্পনা চলছে তার জন্য বিএলওদের আন্ডারটেকিং লেটার দেওয়া বাধ্যতামূলক। এটা নজরে রাখতে হবে। নতুন নাম যোগ হলে তা দেখতে হবে তা বৈধ না অবৈধ। দিদির দূত অ্যাপসে সবসময় আপডেট করবেন। মৌখিক নির্দেশে কোনো কাজ করা থেকে বিরত থাকবেন না। অভিযোগের সুরে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলেন, হঠাৎ করে বলে দেওয়া হবে 30 লক্ষ নাম বাদ, তারপর ভোট ঘোষণা করে দেবে। ভোট ইডি সিবিআই দেবে না, সাধারণ মানুষ দেবে। দলীয় কর্মীদের তার বার্তা, একজন কর্মী কখনো প্রাক্তন হয় না। যদি কেউ ভাবে কাউন্সিলর হয়েছি সেই ভোট ভালো করে করব, বিধানসভা নির্বাচন করব না, তালিকায় দেখেছেন তো, পা ধরেও পার পায়নি। আপনি ভালো কাজ করলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে এনে পদে বসাবো। বিজেপি দুর্নীতিবাজদের পুরস্কৃত করেছে, আমরা তাদের বর্জন করেছি।
অন্যদিকে আবাস যোজনায় রাজ্যে কত বাড়ি দেওয়া হয়েছে সেই তথ্য জনসমক্ষে তুলে ধরার জন্য দলের নেতাকর্মীদের পরামর্শ দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তিনি বলেছেন, একটি লিঙ্ক দলের তরফে পাঠানো হবে, সেখানে একটি ভিডিও থাকবে, তাতে 2011 থেকে রাজ্যে যে 12 লক্ষ বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে সেই সংক্রান্ত সমস্ত তথ্য থাকবে। অর্থাৎ ভোটার তালিকা সংশোধন সহ একাধিক বিষয় তৃণমূল কংগ্রেস যে রাজ্যবাসীর পাশে রয়েছে, এই ভার্চুয়াল বৈঠক থেকে রাজ্যবাসীকে সেই বার্তাই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজা সাহার রিপোর্ট, calcutta news.